নমস্কার বন্ধুরা, PBP পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো ছাতু আমি কিভাবে রান্না করি, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখবেন। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। তো স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের গ্রামের মাঠের ছাতু, বুঝলেন তো, গ্রামীয় পদ্ধতিতে ওইভাবেই রান্না করছি আমরা, যেমন রান্না করি। তো ছাতু অনেকে অনেক রকমভাবে তো রান্না করে, এরকম রান্না করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। তো এখানে দেখুন, ছাতুগুলো প্রথমে আমি কেটে নিয়েছি, ভালো করে বেছে নিয়ে কেটে পরিষ্কার জলে আগে আমি ধুয়ে নিলাম। তারপরকে ধুয়ে নেওয়ার পর একটুখানি কুসুম গরম জল করলাম। কুসুম গরম জল করে নেওয়ার পর ছাতুগুলো ওইটার মধ্যে ফেলে দিয়েছি। দেখুন, ওইটার মধ্যে জলটার মধ্যে দিয়ে দিয়েছি ছাতুগুলো। তো ছাতুগুলো বেশি গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, গরম ছিল ঠান্ডা হয়ে গেল যাক। তো একটুখানি হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে নেব, বেশি দাবা না, একটুখানি হালকা হাতে পরিষ্কার করে ধুয়ে নিলেই হবে। আর এখানে দেখুন, এই যে দেখছেন, এখানে মশলা আমি পিসা হয়ে গেছে। আদা আছে, রসুন আছে, টমেটোর আছে, কিছু গরম মশলা একসাথে দিয়ে দিলাম। তো পেস্ট হয়ে গেছে। মাঝারি সাইজের আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলো এখন আমি কেটে নেব, এরকম ছুরির সাহায্যে সরু সরু করে কেটে নেব। আর তার সাথে এই দেখুন, এটা কি আছে বলুন তো? এটা পটল ছিল 4 পিস, পটলটা কাটলাম। পটলটা কেটে নেওয়ার পর আলুও কাটলাম, বেশ ডুমু ডুমু। তারপর এইগুলো আমি হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজার পর, তারপর ভাজলে তো আর সিদ্ধ হবে না, তো ওই জন্যে আমি হালকা করে লাল লাল করে ভাজার পর আমি প্রেসার কুকারটা বসালাম। প্রেসার কুকারটার মধ্যে মশলা টশলা কষিয়ে নিয়ে একবারই পটল আলুগুলো ছেড়ে দেবো। তারপরকে ছেড়ে নিয়ে একেবারে 3-4টা সিটি পড়েছে না, হয়ে যাবে। তো ওই জন্যে ওই ফাঁকে আমি পটল আলু তরকারিটা বানিয়ে নিচ্ছি। দেখুন জলদি পটল আলু সবজিটা বানিয়ে নিই, তারপর গিয়ে ওই রেসিপিটা করব। এত বৃষ্টি হলো। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু তেল ছিল পটল আলুর ভাজার, ওই জন্যে আর একটুখানি দিয়ে দিচ্ছি তেল, ব্যাস আর দেবো না। আর এখানে দেখুন ছাতুগুলো পরিষ্কার করে ধুয়ে আমি রেখেছি। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো সরু সরু কাটা হয়ে গেছে, পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পাতাগুলো দেখুন কত বড় বড় সাইজ, দেখছেন? তেজপাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু পেঁয়াজটা গোল্ডেন কালার হোক, পেঁয়াজটা যে একটুখানি লাল লাল হবে তখন ছাতুগুলো দিয়ে দেবো, একটুখানি লাল হোক। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবার আমি ছাতুটা ঢেলে দিচ্ছি।
ছাতুটা দেওয়ার পর একটুখানি ভালোভাবে আবার ভেজে নেব। ছাতু আর পেঁয়াজ যেন একই রকম ভাজাটা হয়। এই ছাতুর দেখবেন একটা গুণ আছে, এইটুকুনি হলেও একটু একটু করে যদি খাওয়া হয় তবু মনে হবে যে হ্যাঁ ছাতু খেলাম। আর যেগুলো বাজারে বিক্রি করা হয় দেখবেন ওই ছাতুগুলো একদম টেস্ট লাগে না। দেখবেন দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, ছাতুতে আর পেঁয়াজে একসাথে লাল হয়ে গেল। তো এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে এই যে আদা রসুন টমেটোর সব একসাথে পেস্ট করেছিলাম, এটা সব দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে একটুখানি মশলাটা লেগেছিলো বলে আমি একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটা আমি অ্যাড করে দিচ্ছি জলটা। এই যে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, এটাতে আছে লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আছে, আর এমনি লাল লঙ্কা, ঝাল লঙ্কাটাও আছে, একটুখানি মিক্স করে দিয়েছি। হলুদ আছে, জিরে ধনে সব দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালোভাবে আবার নাড়াচাড়া করতে হবে। মশলাটা গায়ে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ না ভাজতে হবে। এখন লবণ দিইনি, লবণটা দেবো আমি এরপরে। তো বন্ধুরা এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, আর একটুখানি দেবো, ব্যাস হয়ে যাবে। তো একটুখানি চিনিও দিয়ে দিলাম, ব্যাস একটুখানি ভালোভাবে ভাজবো, একটুখানি জল দেবো, হয়ে যাবে। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে। দেখুন যেহেতু ভাজা হয়ে গেল আমার, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসবো 2-3 মিনিট, হ্যাঁ 2-3 মিনিটের মধ্যে হয়ে যাবে। বন্ধুরা 3 মিনিট পর আমি ফিরে এলাম, আবার চুলার কাছকে চলে এসেছি। তো আশা করি হয়ে গেছে। ঢাকাটা আমি গুছিয়ে দিই। পুটু পুটু করছে, হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেল, বেশ মাখু মাখু হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে খেলেই হবে। তো এবার আমি গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। এবং কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা চুলার থেকে আমি নামিয়ে নিলাম ছাতু, কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখুন প্রেশার কুকারের মধ্যে রেখেছি ওই যে পটল আলু ঝোল বানালাম।
এখানে আছে পটল আলুর ঝোল, এখানে আছে ছাতু রান্না কমপ্লিট, আর এখানে আছে হাঁড়িতে ভাত। বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আর চ্যানেল নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।